আমির সূক্ষ্ম মুখে বলল, চিনি আমি, উনার অনেক কাজ ছবি আমার দেখা। সফদর আলী, ফাতেমা, লিলি, লিখন সবাই হাসল। কেউ চিনে বললে আনন্দ হবারই কথা। রিদওয়ান আমিরকে বলল, জানিস আমির, লিখনও বিয়ে করতে গ্রামে এসেছে। আমির কিছু বললেন না। ফরিনা জানতে চান পাত্রীকে, কইলা না তো? লিখন বুক ভরা ভালোবাসা নিয়ে বলল, পদ্মজা, মোড়ল বাড়ির বড় মেয়ে। লিখনের কথা শুনে মুহূর্তে হাওলাদার বাড়ির সব মানুষের মুখ কালো হয়ে গেল। চারদিক স্তব্ধ, শান্ত। লিখন ভ্যাবাচেকা খেয়ে গেল। কি হলো সবার? লিখন মা বাবার সাথে চাওয়াচাওয়ি করল। মজিদ মাতব্বর শান্ত কণ্ঠে প্রশ্ন করলেন, তার সাথে কি তোমার বিয়ে হওয়ার কথা ছিল? মজিদ মাতব্বরের কথা বলার ধরন পাল্টে যাওয়াতে লিখন আহত হলেন। বলল, না, তবে এখন প্রস্তাব দিতে চাই। পদ্মজার সাথে পরশু আমিরের বিয়ে। লিখন চকিতে তাকালো। বুক পোড়ার মতো অসহনীয় যন্ত্রণা কামড়ে ধরে সর্বাঙ্গে। হাড়ে হাড়ে বরফের ন্যায় ঠান্ডা কিছু ছুটতে থাকে। এক্ষুনি যেন সব রগ ছিঁড়ে রক্ত বেরিয়ে আসবে। ফাতেমা করুণ চোখে লিখনের দিকে তাকান। লিখনের দিকে চোখ পড়তেই লিখন হাসার চেষ্টা করল। তার দৃষ্টি এলোমেলো, কি বলবে খুঁজে পাচ্ছে না। আমির চেয়ার ছেড়ে উঠে দাঁড়ায়। আব্বা আসছি বলে জায়গা ত্যাগ করে। সফদর আলী মজিদ মতব্বরকে প্রশ্ন করলেন, মজা করছেন? মজিদ মতব্বর সরাসরি সফদর আলীর চোখের দিকে তাকিয়ে জবাব দিলেন, প্রথম পরিচয় মজা করার মতো মানুষ আমি নই ভাই সাহেব। লিলি এক হাত লিখনের পিঠের উপর রেখে ডাকল, ভাইয়া। লিখন লিলির হাতটা মুঠোয় নিয়ে ঢোক গিলল। বলল, বিয়ে হবে না তো কি, বলেছি যখন দেখাবই। ভাইয়া, তোর চোখে জল। লিখন দ্রুত হাতের উল্টো পাশ দিয়ে চোখের জল মুছল। পরিবেশ থম মেরে গেছে, কেউ কিছু বলার মতো খুঁজে পাচ্ছে না। লিলি অবাক চোখে তাকিয়ে আছে তার ভাইয়ার দিকে। পদ্মজা নামের মেয়েটাকে নিয়ে কত গল্প শুনিয়েছে সে। এটা তার বয়সী শুনে খুব হেসেছিল সে। তার ভাইয়া এত ছোট একটা মেয়ের প্রেমে পড়েছে। দিনগুলো যে কত সুন্দর ছিল। ম্যাট্রিক পরীক্ষার সময় বারবার খোঁজ নিয়েছে কবে শেষ হবে আমাদের পরীক্ষা। যেদিন শেষ হলো সেদিন থেকেই ভাইয়ার শুটিং শুরু হলো। কথা ছিল এক সপ্তাহ পরে শুরু হবে। কিছু জরুরি কারণে কয়দিন আগে শুটিং শুরু হয়ে গেল, তাই আসতে এতদিন দেরি হলো। মজিদ মাতব্বর স্তব্ধতা কাটিয়ে বললেন, বিয়েটা একটা জরুরি কারণে খুব দ্রুত ঠিক করা হয়েছে। চলে একটা দুর্ঘটনার শিকার হতে হয়েছে। লিখন উৎসুক হয়ে জিজ্ঞাসা করল, কি দুর্ঘটনা? ফরিনা সন্দেহান গলায় জিজ্ঞাসা করলেন, তার আগে তুমি কও তো, পদ্মজার লগে কি তোমার প্রেম টেম আসিল? লিখন ফরিনার প্রশ্নে বিব্রত বোধ করল। ধীর কণ্ঠে বলল, না, শুধু আমার পক্ষ থেকেই ছিল।